সুস্বাগতম আমার জীবনে তোমার আগমন। সুস্বাগতম, প্রতিনিয়ত তোমার প্রতি বাড়ছে টান। এ কোন অচেনা বিস্তীর্ণ আবেগ, তোমাকে দেখে একবার ভেঙে ফেলেছে মন তার বেড়াজাল। মনের সীমান্ত আপনজনের ভালোবাসার প্রহরা ভেঙে তোমাকে করতে চাইছে মন চিরন্তন আপন। মন বলছে তাই বারবার তোমাকে সুস্বাগতম। হারিয়ে যেতে যেতে এখন আমি নিজেকে হারিয়ে ফেলি, অচেনা আমি নিজেরই কাছে আজ যে শুধু তোমায় ভালোবাসি। এই মন সাগরে ঢেউ উঠেছে, সঙ্গে ভীষণ ঝড়। বাঁচতে গিয়ে আকুল হয়ে মেঘ কুয়াশায় তাই তো আমি ঝড়ের মাঝে তোমায় শুধুই খুঁজি। কোন কূলেতে দাঁড়িয়ে তুমি? মনে হয় ছুটে গিয়ে হাতটি তোমার ধরি। বুকের মাঝে অনন্ত অনুভূতি, তোমায় ছাড়া বলতো একলা কোথায় আমি রাখি? অনুভূতিগুলো ভালোবাসা হয়ে আজ চাইছে শুধুই তোমায়। ভালোবাসি তুমি বললেই একবার, তবে আমার ভালোবাসা প্রেম হয়ে যায়। চাই না আমি তাজমহল, চাই না বিশাল কিছু। রোজ প্রভাতে সঙ্গে থেকো, রোজ বিকেলে হাতটি ধরো, রোজ রাতেতে মিষ্টি প্রেম আদর হয়ে স্বর্গ খুঁজুক। এই আশাটা স্বপ্ন নয়, সত্যি যেন সঙ্গী হয়ে আমার মাঝে সারাটি জীবন বাঁচুক।